চলো।
হে নমস্কার, আজকের মতন এখানেই সমাপ্ত।
ওকে,
নমস্কার, আমি অত্যন্ত অত্যন্ত আপ্লুত, এর থেকে ভালোবাসা আমার আসছে না। এইসব পাদ্রিগুলো এসেছে, আমি ভীষণ খুশি হয়েছি।
Love you.
Tata সোনা, টাটা পম্পা দিদি। আমার ছেলে শেষে দাঁড়িয়ে
আয় চলে আয়, চলে আয় নীলু।
বয়সটা দেখেছে রে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আরেকটি নতুন খুশি খুশি ভীষণ খুশির একটি ব্লগ ভিডিও নিয়ে। তো সবাইকে দেখার নিমন্ত্রণ রইল, আমন্ত্রণ রইল, সবাই কিন্তু দেখবেন পুরো ভিডিও, তাহলে মনে হয় খুব খুব খুশি হবেন আমার মতো। আজ আমরা একটা বন্ধুদের meet-up চলেছি, তাও আবার ফেসবুক friend. ভাবা যায়, সোশ্যাল মিডিয়ায় তৈরি বন্ধুত্ব সামান্য রিলস ভিডিও ফটোর মাধ্যমে অথবা লাইভ ভিডিওর মাধ্যমে তাদের একটা meet-up, আর সেই meet-up এতটা টান, এতটা মনের মিল, এতটা প্রাণের মিল বোধহয় খুঁজে পাওয়া খুবই দুষ্কর। মানে কে বলেছে যে বন্ধুত্ব মানে চোখের দেখা হতে হয়, বন্ধুত্ব মানে ছোট থেকে পরিচয় থাকতে হয়? বন্ধুত্ব এমনও হয়, সেটা আমি প্রথমবার জানলাম। তবে এতটা মনের টানে ছুটে আসা মানুষগুলোর সঙ্গে দেখা না করে কি থাকা যায়? তো আপনারাও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
সেটা আজ হয়তো চোখে না দেখলে আমি বিশ্বাসই করতাম না। তো এই দেখতে পাচ্ছ চলে এসেছি আমি। এই এত যে বান্ধবীরা, এতগুলো মানুষ, এরা কেউ কিন্তু মানে একের অধিক কেউ কিন্তু আমার পরিচিত নয়, কাউকে আমি সেইভাবে চিনি না, ছোট থেকে দেখিনি বা বড় হয়ে দেখিনি, কলেজ লাইফ, স্কুল লাইফ, কোথাও বান্ধবী নয়। জাস্ট একটা ফেসবুক friend, জাস্ট একটা অনলাইন বন্ধুত্ব, জাস্ট রিলসের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, ফটোর মাধ্যমে বা লাইভ ভিডিওর মাধ্যমে আমরা একে অপরের সঙ্গে পরিচিত। কিন্তু আজকে আমাদের 1st meet-up ছিল, মানে যেটা আমরা অনেকে হ্যাঁ হ্যাঁ নাই নাই, আসবো আসবো না, হবে হবে না, যাচ্ছি যাব না করতে করতে শেষ পর্যন্ত চলেই এসেছি। তবে হ্যাঁ, যারা এসেছে আমি বলবো তারা ভীষণ ভীষণ লাকিলি, যেরকম একটা পরিবার, এমন একটা ফ্যামিলি, এমন একটা বন্ধু মানে আমরা পেয়েছি শুধুমাত্র ফেসবুকের দৌলতে। আর যারা আসেনি তাদের ভীষণ ভীষণ ব্যাড লাক। তারা বলবো আমি নেক্সট টাইমে অবশ্যই এসো, যদি জীবনটাকে খুলে উপভোগ করতে চাও, যদি হাসতে চাও, যদি মন খুলে মানে একবারে পরিষ্কার ঠান্ডা নির্মল বাতাস নিতে চাও, একদম অক্সিজেন লেভেলটাকে ভীষণ পরিমাণে বাড়িয়ে দেয়। দেখো মানুষগুলোকে দেখো, একবার তাকিয়ে দেখো, কে বলবে যে হয়তো ফার্স্ট টাইম দেখা হচ্ছে বা কারোর সাথে বা দ্বিতীয়বার, কে বলবে এই মানুষগুলোকে দেখে এত এত ভালো লেগেছে, এত এত আনন্দ পেয়েছি। আমি আমার 35 বছরের জীবনে এত আনন্দ পেয়েছি, আমি হয়তো কাউকে বলে বোঝাতে পারবো না যে কতটা আনন্দ পেয়েছি। তো সেখানটায় দাঁড়িয়ে দেখো, আমরা প্রত্যেকেই রিলস ভিডিও বানাই, প্রত্যেকেই আমরা তোমার বড় ভিডিও দিই বা ছবি পোস্ট করি। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে এই মানুষগুলো এক জায়গায় আমরা এই জন্য হতে পেরেছি যে আমরা প্রত্যেকেরই মেন্টালিটি কোথাও না কোথাও গিয়ে দাঁড়িয়ে একই রকম। প্রত্যেকেই কোথাও না কোথাও মানে নিজের জীবনে এতটা প্রবলেমে আছি, এতটা জড়িয়ে আছি যে মানে আমরাও নিঃশ্বাস নিয়ে বাঁচতে চাই, আমরাও চাই যে একটা ছোট্টখাটো ট্রিপ হোক, ছোট্টখাট্ট একটা বন্ধুত্ব লেভেল হোক। এই যে দেখছেন আমার বোন, এই আমার বলতে গেলে আমার বোনই আমার বান্ধবী, আর একজন আছে আমার বান্ধবী যে সীমা বলতে। তো আমার লাইফে তিনটে বান্ধবী, এক আমার বোন, এক আমার মাসি, দুই হলো আমার সীমা বলে একটা বান্ধবী। কিন্তু আজকে আমি এত প্রচুর প্রচুর বান্ধবী পেয়েছি যে কাউকে বলে বোঝাতে পারবো না আমি কত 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 খুশি। তার মধ্যে দেখছো এই হলো সুস্মিতা। সুস্মিতা প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে গিফট নিয়ে এসছে, প্রত্যেকের জন্য। মানে ভাবা যায় না যে কোনো মানুষ মানে এতটাও করতে পারে। কোথায় এদের বড় বড় মন, উদার মনের কাছে আমরা কোথাও না কোথাও দাঁড়িয়ে মানে ভাবতে অবাক হচ্ছি যে আজকের বাজারে, আজকের পৃথিবীতে এমনও মানুষ হয়। তবে কি জানো তো, আমি যেহেতু জীবনে কখনো এইরকম একটা গেট টুগেদার মানে অজানা অচেনার ভিড়ে কখনো মিশিনি বা কখনো আমি যাইনি বা আমি কখনো এইভাবে জীবনটাকে উপভোগ করিনি, সেই জন্য আমি ঠিক কোনো কিছুর ব্যাপারটা আগে থেকে বুঝে উঠতে পারিনি যে কী করলে ভালো হবে বা কী জানি কী বলবো বা কী জানি কী হবে। তো যাই হোক, মোটামুটি সারাটা দিন আনন্দের পরে সবাই চলে যাচ্ছে। দেখো সবার চোখ মুখগুলো দেখলেই বুঝতে পারবে কীভাবে সবাই কষ্ট পাচ্ছে একজন আরেকজনের থেকে দূরে যেতে। হ্যাঁ, বাড়ি যাওয়ার তাড়া প্রত্যেকের আছে, তার মধ্যে আমি কিন্তু ভীষণ ফাজিল, ভীষণ ইয়ার্কি মারছি। তো তোমরা দেখো যেন মনে হচ্ছে আমি মানে একেবারে বিয়ে হয়ে বিদায় নিচ্ছি টাইপের। তো আমার এটুকানি বেয়াদবি মেনে নেওয়াই যায়, এটুকানি বেয়াদবির জন্য কেউ আমাকে গালাগালি করবেন না প্লিজ। জাস্ট একটা ফান, জাস্ট একটা মজা। মানে আমি চাই যে আমি যতক্ষণ যেখানে থাকি সেখানকার মানুষগুলো যেন হাসতে থাকে, যাতে আমার মৃত্যুর পরে বলতে পারে যে একটা মানুষ ছিল যে যতক্ষণ থাকতো হাসাতো। তো সেই জন্য হয়তো একটু কিছু বাঁদরামি করি, একটু কিছু ছেলে মানুষই করি, হ্যাঁ, একটু কিছু আমি আমার বয়সটাকে ভুলে, আমি আমার হয়তো আমার সময় জ্ঞান, মাত্রা জ্ঞান একটু কম। আসলে আমি জীবনে বাঁচতে চাই, আমি হাসি খুলে মন খুলে বাঁচতে চাই, তাই আমি অত ওই কী বলে না ম্যাচুরিটি ব্যাপারটা দেখাতে পারি না, বাচ্চাদের মতো করেই আর কি করতে, আনন্দ করতে ভালোবাসি। যাই হোক, দিনের পাঠ শেষ, এবার সবাই চলেছে যে যার ঘরে, যে যার বদ্ধ জীবনে আবার বন্দি হতে। জানি না কবে আবার এই মুক্তির স্বাদ, কবে এই আনন্দ। তবে এই দুদিন লাগাতার বৃষ্টি, তার মধ্যে রবিবারও বৃষ্টি ছিল, তার মধ্যেও যে প্রত্যেকে নিজের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে নিয়ে সামান্য একটু মুক্তির স্বাদ নিতে এসেছে, সামান্য একটু নিজের মেন্টালিটিটাকে ফাঁকা করতে এসেছে, সেটা দেখে ভীষণ ভালো লাগলো। সবাই চলে যাচ্ছে, সবাইকে গাড়িতে তুলে দিয়েছি, মনটা ভীষণ খারাপ লাগছে। কোথাও না কোথাও মনে হচ্ছে নিজের আপনজন যাদেরকে অনেক বছর চিনি, মানে কখনো মনেই হচ্ছে না যে আজই প্রথম দেখা, আজই প্রথমবার, আজই ফার্স্ট টাইম, মনে হচ্ছে না। তো যাই হোক, সবাইকে গাড়িতে তুলে দিয়ে আমি যখন গাড়ি ছেড়ে চলে গেল, আমরা দুই বোন হাঁটতে হাঁটতে চলে এলাম সোনারপুর। হ্যাঁ, মানে এটাই, অন্য কিছু নয়, জাস্ট কিছুটা টাইম পাস, কিছুটা সময় কাটানো নিজের আপনজনের সাথে। হ্যাঁ, তো সেখান থেকে ওদেরকে গাড়িতে তুলে দিতে আসার আগে ভাবলাম চলো ওকে কিছু খাওয়ানো যাক। তো আইসক্রিমের দোকান খুঁজতে খুঁজতে ঢুকে গেছি কেকের দোকানে। কেকের দোকানে ঢুকবো আর ভিডিও তুলবো না, সেটা তো হতেই পারে না। তো ভিডিও তুলে তিনটে আইসক্রিম নিয়ে তিনজন খেতে খেতে ওকে গাড়িতে তুলে দিয়ে আমি চলে গেলাম আমার কাজে। তো সমস্ত বন্ধুদের বলছি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা আমাকে এতটা আনন্দ দিয়েছো, এতটা খুশি দিয়েছো, thank you Ankita the, thank you Dalia the, thank you Rajshri. সবাইকে অনেক অনেক ভালোবাসা, গ্রুপের সমস্ত বোনদেরকে অনেক অনেক ভালোবাসা। লাভ।